পেঁয়াজের মধ্যে একটা ডিম ভেঙে দিন আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে এত সুন্দর যে একটা রেসিপি করা যায়, একবার বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে আমি বানাবো তোমাদের আমি পেঁয়াজ আর ডিমের রেসিপি করে দেখাবো, তাহলে চলো দেখতে থাকো। দেখো এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজটা আমি আগে কেটে নিয়েছি, আর এখানে আছে কাঁচা পাকা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে একটা ডিম আছে, ডিমটা নেব। দেখো এখানে চার চামচ মতো বেসন নিয়েছি, বেসনটা আমি আন্দাজ অনুযায়ী দেব। দেখো ডিমটা আমি ভেঙে নিয়েছি, আর এখানে স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দেব। ভালো করে আমি ম্যারিনেট করে নেব। এবার দেখো আমি বেসনটা দিয়ে দেব। বেসনটা সম্পূর্ণ দেব না, লাগলে পরে দেব। আর এখানে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, আর দেব গরম মশলার গুঁড়ো এক চিমটে, আর দিব একটু জিরে গুঁড়ো। দিয়ে বেসনটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখো বন্ধুরা, ভালো করে ম্যারিনেট করে রেখে নিয়েছি আমি। এইবার উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, ম্যারিনেট করে নিয়েছি আমি এটা, দিয়ে এবার রেখে দিয়ে আমি উনুনটাকে ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে আমি গরম করে নিয়েছি। এবার তেলটা দিয়ে দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এইভাবে আমি দিতে থাকবো পরপর, যতটা আটবে ততটা আমি দেব। আঁচটা একটু মিডিয়াম রাখতে হবে। দেখো এক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব।
দেখো বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। একটু বড় সাইজের করেছি, তোমরা ছোট সাইজের করতে পারো, তোমাদের আন্দাজ অনুযায়ী করবা, ইচ্ছা অনুযায়ী। পরে এগুলো আমি সব ভেজে নেব। দেখো বন্ধুরা, পরপর এগুলো আমি ভেজে নিলাম, সবগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নিব। তাহলে বন্ধুরা রেসিপিটা আমার হয়ে গেল। তোমরা এটা পকোড়াও বলতে পারো, পেঁয়াজও বলতে পারো। তা আশা করি এরকম করে বানিয়ে দেখো, ভালো লাগবে। সন্ধ্যার সময় তো চায়ের সঙ্গে খুব সুন্দর লাগবে। তাই রেসিপিটি ভালো লাগে থাকে তা একটা লাইক শেয়ার করে দিও। আর পরের ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।